কোনোভাবেই দোয়া কবুল হচ্ছে না, মনে হচ্ছে আল্লাহ আপনাকে ত্যাগ করেছেন। দুঃখ, কষ্ট, দারিদ্রতা, মুশকিল আসান না হয়ে আরও বেড়েই চলছে। প্রত্যেক পদক্ষেপেই ব্যর্থতা আসছে, চারদিক অন্ধকার মনে হচ্ছে। আল্লাহ তাআলা বান্দার সকল দোয়া কবুল করেন, তাহলে তিনি তো সর্বশ্রোতা, তিনি না আল মুজিব দোয়া কবুলকারী, তিনি না আস-সামিউ সর্বশ্রোতা, তিনি না আল মালিক বিশ্বজাহানের অধিপতি, তিনি তো সব পারেন, সারা জাহান তার নেতৃত্বে। তিনি কেন শুনছেন না? তিনি কেন দোয়া কবুল করছেন না? থামুন, নিশ্চয়ই তিনি মহান, তিনি সব পারেন, তিনি আল মুজিব, তিনি সর্বদ্রষ্টা, তিনি সর্বশ্রোতা। কোনো কারণে তিনি আপনার ওপর অসন্তুষ্ট নয় তো? আল্লাহ অসন্তুষ্ট থাকার সাতটি নিশানি মিলিয়ে নিন নিজের সাথে। নাম্বার এক, আপনার মা বাবা আপনার ওপর অসন্তুষ্ট নয় তো? তাহলে কোনো দোয়াই কবুল হবে না। নাম্বার দুই, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শোনা মাত্রই দুরূদ শরীফ পাঠ করে করেন তো? নাম্বার তিন, কারো কাছে ঋণ থাকলে ঋণ পরিশোধ করুন, বেশি করে দান সদকা করুন। নাম্বার চার, কারো মনে প্রচণ্ড আঘাত করেননি তো? মনে রাখবেন, আল্লাহর সৃষ্টিকে আঘাত করা আল্লাহকে আঘাত করার আঘাত করারই নামান্তর। নাম্বার পাঁচ, জিনা করার অপরাধ মারাত্মক। আল্লাহ তাআলা জিনাকারীর ওপর সর্বক্ষণ অসন্তুষ্ট থাকেন। নাম্বার ছয়, জানা অজানায় কারো গীবত করছেন না তো? সেই পর্যন্ত আপনার গীবত ক্ষমা হবে না যতক্ষণ পর্যন্ত সে মানুষের কাছে ক্ষমা না চান। নাম্বার সাত, শিরিক করছেন না তো? বড় শিরিক ছাড়াও আল্লাহর সাথে কাউকে শরিক করা। প্রতি মুহূর্তে আমরা ছোটোখাটো শিরিক করে থাকি। আল্লাহ ছাড়া অন্য কারো গায়েবী ক্ষমতায় বিশ্বাস করা, জ্যোতির্বিদ্যে সংক্রান্ত তথ্য বিশ্বাস করা, কবর দোয়া, পানির গুণ, মাজারের গিলাফের তাজিম, প্রাণীর ছবি, চিত্র, প্রকৃতি, মূর্তি ভাস্কর্য ইত্যাদির তাজিম, অগ্নিপূজা, মঙ্গল প্রদীপ জ্বালানো, পীরের বাড়ির বা আস্তানার খাদেম। যদি সাতটির মধ্যে কোনোটি আপনার মধ্যে থেকে থাকে তাহলে দুই রাকাত নফল নামাজ পড়ে তওবা করুন। আল্লাহ ক্ষমা করতে বেশি ভালোবাসেন। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে উত্তম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আর যদি কোনো নিশানি না থাকে তাহলে ধৈর্য ধরুন, উত্তম সাফল্য আপনার জন্য পরিকল্পিত, খুব শীঘ্রই বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। উঠতে বসতে সারাক্ষণ ইস্তেগফার পাঠ করতে থাকুন, কোনো দোয়াই অপূর্ণ থাকবে না ইনশাআল্লাহ। ওই মহান আরশের রব বিশ্বাস রাখতে জানেন।